আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ইউনিক একটা রেসিপি। আমার কাছে ইউনিক, তো ভিডিওটা আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। তো সেটা করতে তো আমি এখান থেকে কিছু নিয়ে নিব, নিয়ে আমি এটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নেব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখনকার ফুলকপি কিন্তু খেতেও খুব ভালো লাগে। একদম উইন্টার সিজনে এরকম ফ্রেশ ফ্রেশ সবজি দিয়ে যে কোনো আইটেম করলেই খেতে খুবই ভালো লাগে এবং এটা খুবই স্বাস্থ্যসম্মত একটা আইটেম হবে। তো দেখতে পাচ্ছেন আমি যতটা পরিমাণে ফুলকপি নেব আমার কিন্তু পুরাটাই গ্রেট করে নেওয়া হয়ে গেছে, একদম মিহি দানা। আপনারা এরকম চাইবেন যে গ্রেট করে নেওয়ার জন্য। এর সঙ্গে থাকবে আমার ছোট্ট একটা টমেটো নিয়েছি কুচি করে, এটা দিলে আমি একটা টেস্ট থাকবে। এখানে আমি একটা একটু বড় রকমের পেঁয়াজ কুচি এবং দু তিনটে কাঁচা ঝাল কুচি, রসুন কুচি অ্যান্ড then last ধনিয়া পাতা। আমি এগুলো এটা রান্না করার সময় ইউজ করব। তো আমি এখন কিছুটা আটা মেখে নেব। আপনি আটা বা ময়দা যে কোনো কিছু দিয়ে নাস্তাটা বানাতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি নিয়ে নেবো 1 কাপ আটা। আমি এর মধ্যে দিয়ে দেব 1 স্পুন পরিমাণে চিনি, স্বাদ মতো লবণ এবং কিছুটা মানে 1 টেবিল স্পুন পরিমাণে সাদা তেল। তো আমি এটা দিয়ে মেখে নিব আগে, ভালো করে এটা মেখে তারপরে আবার এটা পানি দিয়ে মাখাবো। তো আমি তেল, লবণ এবং চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা আসলে ময়ানদের কিছু নেই, মানে জাস্ট তারপর হাতের ভিতর দেখেন মুট পাকিয়ে যাচ্ছে। তো আমি এখন দিয়ে দেবো পানি, অল্প অল্প করে দিব। আমি এখানে হালকা কুসুম গরম পানি নিয়েছি, তাহলে এটা বানানোর সময় না খুব তাড়াতাড়ি মানে বানানো যাবে। আপনারা চাইলে নর্মাল পানি নিতে পারেন বা হালকা একটু কুসুম গরম, এই যে হাতে লাগছে, মানে অতটা গরম না যে হাতটা পুড়ে যাবে। তো আমি এটা ভালো করে মেখে নিব। তো এটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আমি আরও খানিকটা তেল অফ ক্যামেরা মাখিয়ে দিয়েছি এর উপর দিয়ে। এখন আমি এটা 10 মিনিটের মতো ঢেকে রেখে দিব, কেমন? তারপর আমি ফিরে আসছি। কিছুটা গোটা জিরে, পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং মরিচ কুচি।
আচ্ছা, আমি এক এক করে ভিতর মশলাগুলো দিয়ে দিব। সামান্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এটা হচ্ছে চিকেন মশলা। দিয়ে দেব আমি কুচি ফুলকপি। আচ্ছা, আমি এর ভিতরে সয়া সস দিয়েছিলাম না, 1 টিস্পুন পরিমাণে সয়া সস দিয়ে দিচ্ছি এবং স্বাদ মতো লবণ। তো এটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু তেল তেলেও নেই, পানি পানিও নেই, আমি কিন্তু পানিও দেইনি। তো সবশেষে দিয়ে দেবো ধনিয়ার পাতা কুচি, এর সঙ্গে আমি মিশিয়ে নেব। আর এক চিমটি চিনি দিয়ে আমি নামিয়ে নেব। চিনিটা দিলে ব্যালেন্সটা ঠিক থাকবে। টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য লাস্ট পর্যায়ে একদমই সামান্য দিব, এত বেশি নয় যে চিনিটা আসলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো আমার এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। তো আমি জায়গাটা ক্লিন করে নিয়েছি, তো এখানে আমি এটা আসলে নামিয়ে নিলাম আমার সুবিধার জন্য। তো এটা দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর হয়ে গেছে। আমি এটাকে একটু মেখে লেচি কেটে নিচ্ছি, ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নিব। এরকম লম্বা করে এটাকে বেলে নিতে হবে। আমি এটাকে এভাবে একটু কেয়ারফুলি মুড়িয়ে নিব, একটু চেপে চেপে করতে হবে।
আমি এভাবে আস্তে একটু প্রেস করে এটাকে সেট করে দেব এবং আমি সবগুলো নাস্তাই কিন্তু এরকম করে বানিয়ে নেব। এটা কিন্তু হয়ে গেছে। একটু আস্তে আস্তে এভাবে চেপে আমি ছড়িয়ে নেব। আচ্ছা, রুটিগুলো অবশ্যই এরকম পাতলা করে দিবেন আর একটু লম্বা করে দিবেন, ঠিক আছে? পাতলা এবং লম্বা হবে। এভাবে একটু চেপে চেপে তারপরে আমরা মুড়িয়ে নিব। খুবই কিন্তু ইজি এবং খেতে কিন্তু দারুণ। আচ্ছা, আমি আর একটা দেখিয়ে দিচ্ছি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে। এটা খুবই সহজ। মুখটাকে টেনে এনে পাশে দিয়ে এরকম করে আস্তে আস্তে প্রেস করে দিব। একটু সময় নিয়ে ভাজতে হবে। এটা আসলে একটু অল্প আছে, আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে পুড়ে যাওয়ার একটা চান্স থাকে, যেহেতু একটু মোটা। এ পাশটা আমি রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত ঠিকঠাক ভাজা হয়। দেখতে পাচ্ছেন সুন্দর করে এগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে, ভিতর থেকে মানে উপর নিচ সব জায়গায় চমৎকার কালার আসছে। তো আমি সবগুলো তুলে নিব, আর একটা আছে এটা আমি অফ ক্যামেরায় ভেজে নিব। তো আমার ফুলকপির নতুন যে রেসিপি সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এটাকে সাজিয়ে দিচ্ছি। তো দেখতে পেলেন কত সহজ এবং খুবই মজার। তো আমি আপনাদের এটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কীরকম পুরটা ভর্তি। এটা খেতে কেউ দারুণ, হাওয়া বের হচ্ছে, গরম হাতে লাগছে। তো এই শীতে বা এই উইন্টার সিজনে অ্যাভেলেবেল ফুলকপি পাওয়া যাচ্ছে, অবশ্যই এরকম একটা রেসিপি ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।